আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা দেখব শফিক বিডি টেলিকম অ্যাপসটিতে কীভাবে আপনারা নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেই প্রসেসগুলো। প্রথমত অ্যাপসটা ইনস্টল করা পারবেন। ইনস্টল করার পরে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখেন রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটা আপনাকে আপনার এনআইডি কার্ডের তথ্য দিয়ে পূরণ করতে হবে। তো আমি আমার এনআইডি কার্ড তথ্য দিয়ে পূরণ করে তারপরে আসতেছি। তো আমি কিন্তু আমার এনআইডি কার্ড তথ্য দিয়ে কিন্তু ফর্মটা পূরণ করে ফেলছি। ফর্মটা পূরণ করার পরে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন লেভেল নামের একটি অপশন আছে, এই লেভেলে ক্লিক করে দেবেন। লেভেলে ক্লিক করার পরে এখানে কিন্তু অসংখ্য ধরনের লেভেল আছে, আপনারা চাইলে যে কোনো লেভেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা এখান থেকে যত টাকা বেশি দিয়ে লেভেল সংগ্রহ করবেন তত কিন্তু আপনাদের রিচার্জের কমিশনটা বেশি আসবে, ঠিক আছে? তো আমি এখন লেভেল দিব না। এখানে আছে একটা পার্সোনাল, এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট, ফ্রিতে খুলতে পারবেন আপনারা। তো আমি পার্সোনালে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন রেজিস্টার নিউ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখন আপনাদের সামনে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। প্রথমত আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আপনার পিনটা দিলে লগ ইন করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়ার পরে এই যে লগ ইন অপশন আছে, লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। তো।